আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখানে থাকেন আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছানোর মাতেই দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার এই চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো দেখেন, আজকে আমি সংসার নিয়ে, সংসার না ঘর না, আজকে হচ্ছে আমি বাহিরে বাহিরের দৃশ্যটা দিয়ে আজকে আমি আমার ভিডিওটা সাজিয়েছি। কারণ আমরা বছরে একবার হলেও যদি বের হই তারপরে কিন্তু আমাদের কাছে অনেক অনেক ভালো লাগে। সেই ভালো লাগার জন্যে কিন্তু আজকে ঘর থেকে বের হয়েছি। অনেক দিন পর দেশের যে বিভিন্ন পরিস্থিতি, সমস্যার পরিস্থিতির শিকার, সেটা আমরা সবাই জানি। সেজন্য হয়তো আমরা কোনো কাজ ঠিকমতো করতে পারছিলাম না, ঘর থেকে বেরোতে পারছিলাম না, ভয় পাইতাম। যাই হোক, আল্লাহর রহমতে যেহেতু একটু সমস্ত কঠিন পরিস্থিতিগুলো নিয়ন্ত্রণে আসছে, তাই সাহস করে এই যে আমার দেবর, যা দেবরের ছেলে নিয়ে ঘর থেকে মানে আমার ফ্যামিলি নিয়েও আমরা বেড়াতে চলে আসলাম। চলে আসলাম হচ্ছে আমি যে এখানে থাকি তার থেকে বেশি দূরে না, কাছেই ফ্যান্টাসি আইল্যান্ড, সেখানে ঘুরতে আসলাম। আসলে আমরা যেরকম ভেবেছিলাম সেরকম না, তার চেয়ে অনেক অনেক ভালো ছিল ভিতরের যে পরিবেশ, ভিতরের যে রাইডারগুলা বা আরও অনেক বিভিন্ন রকমের রাইডার আছে এখানে, সুইমিং আছে। আমরা কিন্তু এগুলো ভাবিনি, ভাবছি হয়তো নর্মাল হবে। যাই হোক, আমরা কিন্তু সকালে বের হয়েছি। সকালে নাস্তা করে প্রায় রেডি হতে হতে এগারোটা বেজে গেছে, তখনই বের হয়েছি। এখানে ব্যাপারটা হয়েছে টিকিট কাটার আসলে আমাদের কাছে এটাই প্রথম আসা ছিল এখানে, যার কারণে আমরা বুঝতে পারিনি। তো টিকিট কাটার কিছু বিষয় আছে।
টিকিট বিভিন্ন প্রাইজের আছে এবং টিকিটের সাথে রাইডারও ফ্রি আছে। তো কিছু কিছু রাইডার আছে যে আমরা ভিতরে যেয়ে যদি কাটি তাহলে একটু প্রাইসটা বেশি পড়ে যায়, আর টিকিটটার সাথে যদি নেই তাহলে দেখা যায় আমাদের হ্যাঁ ইয়েতে থাকে, একটা রেঞ্জের মধ্যে থাকে। যেমন সুইমিং পুলে আমরা যদি ভিতরে যেয়ে কাটি তাহলে চারশো টাকা লাগে, আর আমরা যদি পাঁচশো টাকা দিয়ে একটা টিকিট কাটি তাহলে দেখা যায় সুইমিং করতে পারবো, আরও দুইটা রাইডার ফ্রি পাবো। তো এরকম অনেক কিছু আছে, কম প্রাইস বেশি প্রাইস, এরকম টিকিটের বিভিন্ন রকমের প্রাইস আছে, সেটা আমরা আগে বুঝতে পারিনি। তবে হ্যাঁ, এখন যেহেতু একটু জেনে গেছি, পরবর্তী সময় যদি আবার আসি তাহলে দেখা যাবে আমরা আবার একটু বুঝে শুনে নিতে পারবো। যাই হোক, এই যে দেখেন সবাই কার খেলতেছে, এটা কিন্তু আমরা ভিতর থেকে টিকিট কেটে তারপরে উঠেছি। আর এখানে হচ্ছে তিন মিনিটের বিষয়, আর এখানে একশো টাকা করে জনপ্রতি একশো টাকা করে টিকিট কাটতে হয়। যাই হোক, ওরা খেলতে থাকে, আমি এই ফাঁকে আপনাদেরকে একটা তথ্য দিয়ে ফেলি।
আমি কিন্তু আমার চ্যানেলের নামটা চেঞ্জ করেছি। আগে আমার চ্যানেলের নামটা ছিল Nasren Sultana's Daily Life. এই নাম এই নাম দিয়ে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত এক আপু আছে, যে কারণে আমার নামটাতে কোনো <laughs> ভ্যালু থাকে না, দেখা যায় সার্চ দিলে আমার নামটা আসে না। আর যাই হোক, এই নামটা দিয়ে আপনারা আমাকে পছন্দ করেন না, যেহেতু একটা প্রতিষ্ঠিত আছে চ্যানেল, সুতরাং একই নামে দুইটা চ্যানেল কেমন ভালো লাগে না, আমি আগে জানতাম না সেই জন্য। যাই হোক, আমি কিন্তু নামটা চেঞ্জ করে এখন আবার নতুন একটা নাম দিয়েছি, সেটা হচ্ছে বাংলাদেশি গৃহিণী ব্লগ। কারণ এটা নাম দিয়ে ধরে আমি চ্যানেলটাকে ধরে রাখতে চাচ্ছি, কারণ এই চ্যানেলটা ছিল আমার খুব খুব প্রিয় একটা চ্যানেল, আমার পছন্দের একটা জায়গা, আমার অনেক আশার একটা জায়গা, যে কারণে আমি এখানে থাকতে চাচ্ছি আর আপনাদের ভালোবাসা পেতে চাচ্ছি। আর এখানে থাকা আমার ততক্ষণই সম্ভব যতক্ষণ পর্যন্ত আপনারা আমাকে ভালোবাসবেন। আর আমি আশা করি আমি আপনাদেরকে ভালোবাসবো, আপনারা আমাকে পরিপূর্ণ ভালোবাসা দিবেন এবং আপনাদের সাথে সাথী করে নেবেন। যাই হোক, আমার আজকের ভিডিওটা যদি আপনারা চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেল ভিডিওটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখবেন তারা একটু ফলো করে রাখবেন। আর এই তো খেলা খেলা এখনও শেষ হয়নি, এখানে হচ্ছে তিন মিনিটের খেলা শেষ হয়ে গেছে খেলাটা, তিন মিনিটের খেলা। আসলে এখানে কেউ পারদর্শী ছিল না, সবাই সবার সাথে টক্কর খাইতে। যাই হোক, সবাই একটু হলেও মজা পেয়েছে। আমরা একটু রেস্ট নিচ্ছি পাশে বসে। আর এই যে দেখেন এরকম হাতি, ঘোড়া, বিভিন্ন রকম পশু এরকম করে দেওয়া আছে, মূর্তির মতো করে রাখা আছে। আরও বাচ্চাদের পছন্দের অনেক কার্টুনের ছবিও দেওয়া আছে এখানে, যারা বাচ্চারা এসে অনেক আনন্দ ভোগ করতে পারে সেজন্য। আর বড়দের জন্য কিন্তু কম নাই, বড়দের জন্য খোলামেলা বাতাস আছে, তারপরে বসার বসার কিন্তু বেঞ্চ আছে, আবার দোল খাওয়ার মতো দোলনা আছে। এই যে আমার ছেলেরা দোল খাচ্ছে। আর আরেকটা বিষয় যেটা আমরা বেশি একটু নামাজ কালাম যারা পড়ি তারা সবচেয়ে বেশি ঘর থেকে বের হতে চায় না যে নামাজটা নষ্ট হবে, কিন্তু এখানে নামাজেরও জায়গা আছে। আর আমাদের যেহেতু বিকেল দুপুরের দাওয়াত ছিল সেই জন্য আমরা বেশি ভারী কিছু খাবার খাই না, হালকা পাতলা কিছু খাবার খেয়েছি। কিন্তু এখানে ভালো রেস্টুরেন্টও আছে এটার ভিতরেই। যাই হোক, হ্যাঁ, আমরা ঘুরতে ঘুরতে এখন যাওয়া বাসায় রওনা দিব। তো রাস্তার মানে একটু সামনে আগে আর দেখি সুন্দর সুন্দর দৃশ্য, সবাই বলে এখানে একটু ছবি তুলে নিই, এখানে একটু ভিডিও করে নিই। আর আমিও কিন্তু বাকি পড়ি নেই, এই দেখেন আমিও বসে পড়েছি ভিডিও করার জন্য।
দেখছেন সবার সাথে সাথে আমিও ভিডিওতে বসে গিয়েছি। যাই হোক, এই দেখেন প্লেন চলে গেল, মনে হলো যেন একদম আরেকটু হলে ধরতেই পারবো, এত নিচে নিচে জায়গা দিয়ে যায়। যাই হোক, এই দেখেন আমরা কিন্তু বাসার দিকে রওনা হচ্ছি। তা আজ এই পর্যন্তই, সবাই সময় পেলে একবার ঘুরতে আসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।